আপনি চাইলে মোবাইল দিয়ে শ্যুট করা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলতে পারবেন এক ক্লিকে ছোট্ট একটি AI tools ব্যবহার করে। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে আমার মতো যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে ব্লার করতে পারবেন, যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন তাও আবার এক ক্লিকে, যাতে মানুষ বুঝতেই পারবে না এটা কোনো মোবাইল দিয়ে শ্যুট করা নাকি কোনো ক্যামেরা দিয়ে শ্যুট করা। তো চলুন আমরা মোবাইল দিয়ে কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করব সেটি শিখে আসি।
তো আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেজন্য আমরা প্লে স্টোরটি ওপেন করে নেব। তো প্লে স্টোর ওপেন করার পরে আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে ক্লিক করে আমরা লিখব ইনশট। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ইনশট, আমরা ইনশট লিখে সার্চ করব। তো দেখেন সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশন চলে আসলো, video editor and maker InShot. আমরা এটি ইনস্টল করে নেব। আমার ইনস্টল করা আছে, আমি এটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো তারপরে এখানে তিনটা অপশান পেয়ে যাব। আমরা যেহেতু ভিডিও এডিটিং করব সেজন্য আমরা প্রথম যে অপশান আছে মাঝখানের দিকে ভিডিও, এই ভিডিও অপশানে আমরা একটা ক্লিক করে দিব। তারপরে এখান থেকে উপরে নিউ অপশান আছে প্লাস আইকন, এখানে আমরা একটা ক্লিক করে দিব। তারপর আমাদের গ্যালারিটি শো হবে। এখান থেকে আমরা যে ভিডিওটি এখন ব্যাকগ্রাউন্ড ব্লার করব সেটা এখান থেকে নিব। তারপর কোনো টিক মার্কে একটা ক্লিক করে দেব। তো আমি একটা ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি। তারপরে দেখেন আমাদের এখানে এডিটিংয়ের সমস্ত টুলস চলে আসবে। ফার্স্টে ক্যানভাস অপশানে চলে যাবো। এখান থেকে আপনারা যে কোয়ালিটি ভিডিও বানাতে মানে ইউটিউব, টিকটক বা যে কোনো জন্য সেটা বানিয়ে সিলেক্ট করে নেবেন। রেখে আমি ইউটিউবের জন্য বানাবো, সেজন্য 16:19 রেখে 9 রেখে আমি এটা টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। এবার আমরা ভিডিওর কোনো যে ইনশট ওয়াটারমার্ক আছে এটা রিমুভ করার জন্য কোরাস আইকনে ক্লিক করে ফ্রি রিমুভ এটা ক্লিক করে আমরা একটা অ্যাড দেখে এটা রিমুভ করে ফেলবো। এবার আমরা একটা অপশান খুঁজে বের করব, সেটা হচ্ছে ইফেক্ট। দেখেন এখান থেকে 5 নম্বর একটা অপশান আছে ইফেক্ট। তো আমরা এই ইফেক্ট অপশানটাতে একটা ক্লিক করে দেব। তারপরে এখানে চারটা অপশান আছে, এই চারটা অপশান থেকে 2 নম্বরে যে এআই ইফেক্ট, আমরা এআই ইফেক্টে একটা ক্লিক করব। তারপরে আমাদের সামনে অনেকগুলো ইফেক্ট শো হবে। তো আমরা এখান থেকে স্ক্রল করব এবং একেবারে শেষে দেখেন অপশান আছে স্টাইল, ম্যাজিক স্টাইল, ব্লার। আমরা এই ব্লার যেটা একেবারে শেষে এই ব্লার অপশানে আমরা একটা ক্লিক করে দেব। তো আমি ব্লার অপশানে একটা ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড দেখেন এখানে সব ব্লারের যেসব ইফেক্ট আছে সমস্তগুলো চলে আসলো। এখানে অসংখ্য আছে, ফ্রিও আছে এবং প্রিমিয়ামও আছে। এখানে অসংখ্য ফ্রি আছে যেগুলো আমরা ফ্রিতেই ব্যবহার করতে পারবো। তো দেখেন এখানে অনেকগুলো অপশান আছে। এখান থেকে ব্লারের যে প্রথম যে ফিল্টারটা আমরা সেই ফিল্টারটার উপর একটা ক্লিক করে দেব। তো এক ক্লিকে দেখতেই পাচ্ছেন কি মারাত্মকভাবে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেছে। তো এবার আমরা এই ব্লারটাকে কাস্টমও করতে পারবো, কম বেশি করতে পারবো। সেজন্য দেখেন কীভাবে ব্লার হয়ে গেছে আগে সেটা দেখেন। তারপরে দেখেন এখানে কাস্টম করার জন্য দেখেন মাঝখানে দাগ মতো আছে, এটা যদি আমরা কমাই বাড়াই তো দেখতেই পাচ্ছেন কমালে বাড়ালে কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হচ্ছে। যদি বেশি করেন তাহলে বেশি ব্লার হবে এবং কম রাখলে সেটা কম ব্লার হবে।
তো আমি এরকম দেখেন একটু কমিয়ে রাখবো, এটা মাঝখান বরাবর এমন পজিশনে রেখে আমরা এটা কাস্টম করে নেব। তারপরে এখানে চাইলে বোকেও সেট করতে পারবেন ব্যাকগ্রাউন্ডে, সেজন্য দেখেন এখানে বিভিন্ন বোকে ইফেক্টও আছে, যেগুলো এখানে প্রিমিয়ামও আছে এবং ফ্রিও আছে। তো যদি এখান থেকে আমি একটা ক্লিক করি, এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন, তার পাশেরটা যদি ক্লিক করি এটা দেখেন ফ্রি, কীভাবে বোকে সেট হয়ে গেছে। আপনার যদি বোকে ইফেক্ট ভালো লাগে তাহলে আপনি ফ্রিতে এটা ইউজ করতে পারবেন এবং এটাও কাস্টম করতে পারবেন। তো আমি এগুলো কোনোটাই রাখবো না, আমি যে প্রথম যেটা ছিল আমি এটাই আমার কাছে বেস্ট লাগছে এবং সেইটাই আমি ক্লিক করে দিচ্ছি এবং এটা কাস্টম করে আমি আবার একটু বাড়িয়ে আমি টিক মার্কে এখন ক্লিক করে দিচ্ছি। তো এটি আমাদের কাজ কিন্তু শেষ, ব্যাকগ্রাউন্ড ব্লার করা। এবার আমরা দেখেন লেয়ারের যদি একেবারে শেষ প্রান্তে যদি ক্লিক করি, এখানে দুইটা অপশান আছে। আমরা কি করব, এখানে ভিডিও ইন যে অপশান এটা ক্লিক করব, তাহলে কিন্তু এটা আমাদের পুরো ভিডিওটা জুড়েই হয়ে যাবে, মানে আমাদের পুরো ভিডিওটাই ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাবে। তারপর এখান থেকে আবার টিক মার্কে ক্লিক করে দেব। তো এবার দেখেন কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে এক ক্লিকে। এবার আমাদের কাজ হবে এটাকে একটু কালার গেটিং করবা, সেজন্য একটা অপশান পেয়ে যাব। দেখেন ফিল্টার ইফেক্টের পাশেই আমরা একটা অপশান পেয়ে যাব ফিল্টার। এই ফিল্টার অপশানটা আমরা খুঁজে বের করব। তো আমি খুঁজে পেয়েছি যে এখানে ফিল্টার অপশানে ক্লিক করব, তারপরে দুই এখানে আবার অ্যাডজাস্ট অপশানে ক্লিক করব, তারপরে এখান থেকে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন এগুলো আমরা কম বেশি করিয়ে অ্যাডজাস্ট করে নিব, তাহলে আমাদের ভিডিওটি অনেক কোয়ালিটিফুল হবে। তো আমি টিক মার্কে ক্লিক করে দিচ্ছি অ্যাডজাস্ট করার পরে, এবং সবশেষে এটা সেভ করার জন্য উপরে এক্সপোর্ট একটা অপশান আছে, এক্সপোর্ট অপশানে ক্লিক করে আবারও এক্সপোর্ট অপশানে আমরা ক্লিক করে দিলে এটি আমাদের গ্যালারিতে সেভ হওয়া শুরু হয়ে যাবে। তো আমি এটি গ্যালারিতে সেভ হবে এক্ষুনি, অল্প কিছুক্ষণ সময় নেবে। তো এবার আমি আপনাদের প্রুফটা দেখাই।
এখন যে ভিডিওটি দেখলেন এটি কিন্তু কোনো রিয়েল ভিডিও না, এটি জাস্ট দুইটা ছবি দিয়ে।
এই যে দেখেন আগের ভিডিওটি কেমন ছিল, এবার video background blur করার পরে দেখেন কি হয়েছে। তো মারাত্মকভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে কোনো মোবাইল দিয়ে শ্যুট করা নাকি ক্যামেরা দিয়ে শ্যুট করা। তো গাইস আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।